যে সেদিনকে যেরম হইলো না ওরম হইল। হলি তো সেটা বলে মাথায় পানি মারতে গিয়ে আমি খালি ওই একটা কথা বললাম, আর সব জমিতে যখন সেই ইয়ে কার কি
আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুরা, এটি আমার একটি করলার প্রজেক্ট। এই প্রজেক্টটি 40 শতক একটি প্রজেক্ট। এই করলা জাতের নাম হচ্ছে দুর্বার। এটি এয়ার মালিক সিড কোম্পানির। তা মাশাআল্লাহ প্রচুর পরিমাণ করলা ধরেছে। এই করলা চাষটি আসলে আমার করা এয়ার মালিক সিড কোম্পানির আমাদের মেহেদি সাইদ মেহেদি আশরাফ স্যারের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আমি এই করলা চাষ শুরু করি। তা মাশাআল্লাহ প্রচুর পরিমাণ করলা। এই যে করলা, এই যে এ প্যাটার্নের মাচা দেওয়ার পরে ওই যে উপরে একটা শেড দিয়ে দিছি, তো সেটাও গাছ লম্বা হচ্ছে আর করলা হয়ে থাকছে। আর ভিতরে কিছু আপনাদের গাছ দেখাই, প্রত্যেকটা গাছে একই অবস্থা, একই সিস্টেমে দেওয়া আছে, এই প্যাটার্নের মাচা করা। এই দেখেন, এই প্যাটার্নের মাচাটা এই সিস্টেমে করা। ভিতরে আপনাদের দেখাই একটু, এই সিস্টেমে মাচাটা করা, দুই পাশে এই প্যাটার্ন সিস্টেমে করে নিচে মালচিং পেপার দিয়ে আসলে এটা স্মার্ট পদ্ধতিতে চাষ করা। তাই এই চাষ করে আমি লাভবান হচ্ছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। প্রচুর পরিমাণ করলা প্রতিদিন হারভেস্ট চলছে, লাইনে প্রচুর পরিমাণ করলা। আপনারা তো সবই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, উপর থেকে নিচ পর্যন্ত একই অবস্থা। দুই সাইডে করলা ধরেছে। করলা গাছের বয়স 62 থেকে 63 দিন হবে আজ। তা মাশাআল্লাহ প্রতিদিন হারভেস্ট চলছে। 35 দিন পর থেকে এই করলা হারভেস্ট করা শুরু করেছি। প্রত্যেকটা লাইনে একই অবস্থা। এই পাশটা আপনাকে একটু দেখাই। এই যে উপরে আপনার এই যে শেড নেট দেওয়া হয়েছে, এই প্যাটার্নে মাচা করার পরে আসলে গাছের গ্রোথ অনেক সুন্দর গ্রোথ, এই কারণে এই যে উপরে আমি শেড নেট দিয়েছি আর একটা করে আর শেড দিয়ে দিছি। তো শেডের নিচেও দেখেন প্রচুর পরিমাণ করলা হয়েছে। খুবই চমৎকার একটা দৃশ্য। আসলে আপনারা প্রজেক্টটা আসলে আরো মন ভালো হয়ে যাবে। তো আপনাদের ভিডিও মাঝে কিছু শেয়ার করছি, মানে এই গাছটা যখনই বড় হবে তখনই কিন্তু এই পুরো শেড আপনার ব্লক হয়ে যাবে। গাছ কেবল শুরু হয়ে বড় হওয়া শুরু করেছে। আপনারাও এর মালিক সিডের করলা দুর্বার জাতের করলা চাষ করতে পারেন। আর এখন আসলে তো করলার একটা সিজন চলছে। আমি আগাম করছিলাম স্মার্ট পদ্ধতিতে। খুবই চমৎকার এই প্রজেক্টটা, খুবই চমৎকার একটি প্রজেক্ট। একটু ভিডিওটা উঁচু করে দেখেন। এটা আমরা একটু এই লাইনটা দেখাই।